অ্যাকচুয়ালি তুই তো বলিস আমি দালালের কথা বলছি, লিকেজ বালি দালাল। অনেক ঢপ মারিস কিন্তু, জানিস তো। তোর কমেন্ট বক্স দেখে বুঝেছি যে তুই আমার ভিডিও দেখিস। দেখ, দেখে দেখি না এটা বলতে পারিস, কিন্তু দেখিস না এই দাবি রাখতে পারিস না। তুই জানিস তোকে আসল জায়গায় ঘা মারার মতন আমি আছি, তাই না? হ্যাঁ হ্যাঁ, লাইক করো, লাইক করো, লাইক কিন্তু করতে হবে, লাইক করো, লাইক করো, লাইক করো। তা বন্ধুরা, কিছু কথা তুলে ধরতে এলাম। এই যে নিজেকে সতীপানা, নিজেকে একটা সত্যবতী, নিজেকে একটা নিরপেক্ষ বলে ও ডে ওয়ান থেকে চিৎকার করে। আর কাদের জানেন তো এই চিৎকারগুলো করতে হয়? যারা প্রতিনিয়ত মিথ্যাচারিতা করে, যারা প্রতিনিয়ত মিথ্যের সহযোগিতা সাথ দেয়, যারা প্রতিনিয়ত মিথ্যেকে সত্যি বলে দাবি করে, তাদের না প্রত্যেকদিন ভিডিওর আগে বা পরে বা মাঝখানে বলতেই হয় আমি সত্যের সাথে আছি, আমি সত্য কথা বলি, আমি সব সময় সত্যের পাশে আছি। তাই এইরকমই কিছু আমি তুলে ধরবো। ও বেশ মানে নোংরামিকে সাপোর্ট করে গোপন সূত্রের সহযোগিতা নিয়ে আবার অন্যকে ক্রিমিনাল খুব সহজেই বলে ও নিজে আর দরজা বন্ধ করতে পারলো না। তা চলো, নিয়ে তো বলবোই, শুরু থেকে তো শুরু করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আগে এইটা একটু শুনে নিন, তারপরে এর উপরে আমি এইটাও বলবো, অনেক কিছু বলার আছে, শুনে নিন।
ক্রিমিনাল কেন বললাম বলো তো? কারণ এর এদের বিরুদ্ধে, এই যে গুন্ডার বিরুদ্ধে এফআইআর ফাইল করা আছে। তো একটা ব্যক্তির বিরুদ্ধে যদি এফআইআর ফাইল করা যায় না, তাহলে সে ক্রিমিনাল বলেই পরিচিত হয়।
শুনলেন তো? তা নিজে কোন কোন কোর্ট থেকে বেল নিয়েছে আপনারা বলুন? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাও আবার একটা বাড়ির বউ, যদিও সেই বাড়ির লোকেরা ওকে বউ বলে মানে কিনা এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। আপনি চিন্তা করুন তো, এখনো পর্যন্ত আমার ছেলে পঁচিশ প্লাস বয়স, এখনও আমার শ্বশুর শাশুড়ি পরিবারের লোকদের আমি যথেষ্ট মানে এইটা শ্বশুরবাড়ির ক্ষেত্রে বলছি যে এরা কি বলবে, এটা করলে এটা করব, ওরা যদি এরম বলে, এখনও চিন্তা করতে হয়। এখনও আমার হাজব্যান্ড সাথে আমি আলোচনা করি যে এটা কি করা উচিত, ওটা কি বলা উচিত, এইরকম। সেইখানে দাঁড়িয়ে ওর বিবাহিত জীবন বারো বছর চলছে, তারপরে ও ওই পরিবারটাকে নিয়ে ভালো মতন চলতে পারছে না, এইটা আমরা নিজেরা দেখেছি। এমন হতো যে না আমি নোংরামি দেখাচ্ছি না, আমি নোংরামি দেখাচ্ছি না, কিন্তু মানুষ আমায় নোংরা বলছে, তাহলে আমি প্রতিবাদের একটা সুযোগ পাবো। কিন্তু ও দেখুন, ও প্রত্যেকটা পরিবারে একদম নিজের ওই মানে ওই মুখ গুজে গুজে দেয়, দেয় কি না? সেইখানে দাঁড়িয়ে ও নিজের পরিবারে সুখ শান্তি ভালো মন্দ মিলমিশ দেখাতে পারে? দেখাতে পারে না তো, তাই না? ও তো বারংবার ও শ্বশুর বাড়িকে নরকে নিমজ্জিত করেছে। ওর মাথা ফেটে গেছে, মাথা চিৎকার করেছে, নেমে আসেনি, এতে কি বুঝবো আমরা? ওর মা এসে দাঁড়িয়ে আছে, ও কোথা দিয়ে এসে তালা খুলবে, তারপর ওর মা ঢুকবে, বা পারিবারিক ঝামেলায় ওর মা বাবা এসে সব সময় ওদের মিউচুয়াল বা একটা মিটমাট করার একটা প্রবণতা নিয়ে এসছে এবং লাস্ট ট্রেন ধরে বাড়ি গেছে। এছাড়া ওর মা বাবাকে দেখেছেন, মেয়ের বাড়ি এসছি, এই যে আজকে না মেয়ের বাড়ি এসছি, বা আজকে মেয়ের বাড়ি এসে মেয়ের শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছি, এই দেখুন উপরে উঠছি। তাহলে ও নিজের পরিবারে যেগুলো দেখাতে পারে না, অন্যের পরিবারে সেগুলো খোঁজার চেষ্টা করে। কত বড় কি বলবো হিনাল, এই ভাষা আসে কেন? কারণ ডে ওয়ান থেকে দেখেছি একটা পরিবারকে শেষ করার উপক্রম করেছে, একটা না, যাদের যাদের ধরেছে তাদের তাদের ও শেষ করার উপক্রম করেছে। ও নিজে মুখে বলেছে যে আমি বলি তারপরে ও শোনে, সে সন্দীপ বলো, সে মন্দিরা বলো, বা আদার্স অনেক ব্লগারদের নাম বলে, তরি মরি থেকে অনেকেই আছে নাকি ও বলার পর শোনে, তাই না? <laughs> সত্যি আমার অবাক লাগে।
আমার জন্য ম্যান্ডির ইমেজ নষ্ট করে দিয়েছি। আহারে, কেউ মনে হয় কিছু জানতো না। ভিডিওতে যা দেখবো তাই বলবো। ভিডিওতে ধোয়া দেখা গেছে, লোকে বলেছে হ্যাঁ কিসের ধোয়া ছিল।
তাহলে এইটা কেন মানতে পারছিস না? তুই মন্দিরাকে কোথায় নামিয়েছিলি? মন্দিরার সম্পর্কে মানুষের মনে কি ক্ষোভ সৃষ্টি করেছিলি, যেটা এমএসএলদের ক্ষেত্রে করেছিলি, কিন্তু এমএসএলদের পারিসনি, কারণ এমএসএলরা তোকে কোনো রকম কি বলবো এন্টারটেইন করেনি বা তাদের দিক থেকে কোনো রকম উত্তর আসেনি, যেটা মন্দিরা করেছিল, তোকে নিয়ে চলেছিল, তোকে নিয়ে বুঝেছিল। দেখ এত তো আছে, এই যে বলছিস না সন্দীপের সব দালালরা, সন্দীপের সব দালালরা, সন্দীপের সব দালালরা, এটা তোর কোন দুঃখ কোন জায়গা থেকে বলছিস আমি তো জানি, কারণ প্রত্যেকটা দালালি করতে গিয়ে সব থেকে ব্যর্থ মুখ থুবড়ে পড়েছিস আমাদের ওয়াইটিতে তুই, আর কিন্তু কেউ না। প্রত্যেকটা দেখ আর জঘন্যতম দালালি করেছিস, সেগুলো নিয়েই তো তুলে ধরবো। তাহলে তুই যদি মন্দিরাকে নিয়ে নোংরামি কথা বলিস এখন, প্রথমে তো সমাজ সমাজের এগেনস্টে গিয়ে বলেছিলি পরকীয়া করাই যায়, স্বামীর সাথে না বললে আর একটা পুরুষের সাথে শোয়া বসা খাওয়া দাওয়া সব করা যায়, তাই না? আজকে কি বলছিস? হ্যাঁ ও একটা ছেলেকে ভালোবেসেছিল ভাই ভাই করে, তাকে নিয়ে সবসময় বলা যায় হ্যাঁ ভাই ভাই ভাই, সত্যি? হ্যাঁ আজকে তুই বলেছিস বলেই তো যে ভিউয়ার্স ওখানে কমেন্ট করেছে যে তোর নাম করে বলেছে, সত্যি মানে আমি বলি তো মানে কোথাও দেখলাম না তোকে নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে পজিটিভ, ভালো, সুখকর, সুখদায়ক, শ্রুতিমধুর। তোকে নিয়ে বলা মানেই এক দাদা নিজের গুণ নাড়াঘাটা করেছে, গন্ধ বেরিয়েছে। তাহলে তুই এত বড় বড় কথা বলিস কি করে? কে ধোয়া বেরোচ্ছে, কে সিগারেট খাচ্ছে, কে কি খাচ্ছে, তো তুই যখন জানিসই না বা তুই যখন বলবিই না, এই নিয়ে আলোচনা করবি না, তাহলে তো কারো বিষয় নিয়ে আলোচনা করা উচিত না। তুই সীমার মেয়ের ধোয়া একজন লাফিয়ে লাফিয়ে বলেছিল, সেখানে তুই সমর্থন করেছিলি। হ্যাঁ তুই সীমার মেয়েকে দেখিসনি বন্ধ ঘরে ল্যাপটপে কি করে নোংরামি তো করেছিলি, মানে জায়গায় জায়গায় সতী, জায়গায় জায়গায় অসতী পানা দেখাবি, চিরে ফেরে রেখে দেবো জানোয়ার, ছোট লোক জঘন্য। আরে বজ্জাত, আজকেও বলতে বসেছে। হুম, তোর নামে যা যা এলিগেশন, তোর নামে যা আইনি পদক্ষেপ, তোর এক একটা কোর্টে এক একটা থানায় এফআইআর করা হয়েছে, তোকে মানুষে কি বলবে বল? তোকে মানুষে কি বলবে বল? তুই তো একেবারে অবলীলায় তুই এমএসএল দের ক্রিমিনাল বলেছিস, কালো টাকা কালো টাকা কারবারি করে বলেছিস, আর মহিলাগুলোকে তো পুরো বেশ্যালয় পাঠিয়ে দিয়েছিস। সমস্তটাই গোপন সূত্রের মারফত, নিজস্বতা বলে কিছু নেই। তার মানে তুই যা বলেছিস সব গোপন সূত্রের কথা অনুযায়ী বলেছিস। তাহলে তো তুই যা যা করিস মানুষের তো না নেওয়াই উচিত, না শোনাই উচিত, তাই না? মানে তোর নিজস্ব কিছু নেই, ক্রিয়েটিভিটি, মানুষ বলে দেবে তারপর বলবি। তাহলে এইরকম তো সত্যি করেই আমাদের ওয়াইটিতে তোকে দরকার নেই, যে অন্যের কথা শুনে ভিডিও করতে বসে এবং সে নাকি থ্রেট দেয় এক্ষুনি এমার্জেন্সি ভিডিও করবে, কারো বাপের ক্ষমতা নেই আমাকে বলার, আমার আমাকে কেন, আমার মতন অনেকে আছে, তা তোকে বলার সুযোগ পেয়েছে কেন? তুই নাকি এত অনেস্ট? তাহলে এইটাই তো তুই প্রথমেই নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে বললি যে আমি সমস্ত মিথ্যাচারিতা করেছি অন্যের কথা শুনে, তাহলে তুই অনেস্ট হলি কি করে? তুই অনেস্ট, তুই সত্যবাদী, তুই সত্যের মূর্ত প্রতীক হলি কি করে? হুম, তোর ক্যারেক্টার তুই নিজে হাতে খোলসা করে দিলি যে আমি যা যা বলেছি সব ভুল বলেছি, অন্যায় করেছি, মিথ্যাচারিতা করেছি, বলেছিস না? তাহলে তুই আজকে দেখ তোর নিজের মুখোশটা খুলে ফেললি যে তুই কত বড় দুশ্চরিত্রা, মানে দ্বিচারিতা এবং মিথ্যাবাদী, তাই না? আজকে এমএসএলরা কেন তোর এগেনস্টে কেস করতে পারলো জানিস? কারণ তুই যা যা বলেছিস একটাও তোর কাছে প্রুফও নেই, বা একটাও তুই নিজের চোখে দেখিসনি, বা একটা তুই প্রমাণও দিতে পারবি না যে ওরা এইটা করেছে। তাহলে কি করেছিস? সমস্তটাই মিথ্যা রটনা করেছিস, তোর কাল্পনিক চরিত্র, তারপর ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, লাস্ট আমি অবাক হয়ে যাই, তুই যেটা বলি দু হাজার তেইশের জুন টুন, মানে লাস্ট পর্যন্ত তোকে সে একদম দুরমুজ যেমন করে, দুরমুজ দিয়ে একদম লেভেল করে দেয়, সেরকম লেভেল করে দিয়ে চলে গেছে যে পার্থিবের উপনয়ন। তোর এত বড় সাহস যে মামুনি বলছে যে আমার ছেলের উপনয়ন আমি জানি না, তুই বলছিস যে বলেছে আমাকে, যার থেকে আমি খবর পেয়েছি, সে কখনো মিথ্যা বলতে পারে না। তাহলে তুই কত বড় মিথ্যাবাদী প্রতিপন্ন হয়েছিস যে তুই আজকে পুরো পরিষ্কার দিনের আলোর মতন, এবং মানুষও বুঝতে পারছে তুই কত বড় মিথ্যাচারিতা করেছিস। তোরা আমার আর একটা কথা মনে পড়ে গেল, এই যে এম রয় বনি, এ এই দালালের পর রিম্পাকে একদম ম্যানিপুলেট করার চেষ্টা করেছিল। প্রথম আমাকে কিন্তু রিম্পা বলেছিল, আর সঙ্গে সঙ্গে বলেছিলাম রিম্পা খবরদার, বলেছিল না দীপ্তিদি আমি, ও কোথাও মনে হয় এক্সাম দিয়েছিল পার্থিব, মানে মামনির ছেলে, সেইখানে একটা অ্যাডমিট কার্ড দেখিয়েছিল, সেই অ্যাডমিট কার্ডের ছবি তুলে রিম্পাকে পাঠিয়েছে এই এম রয় বণিক, যে দেখো ও বয়স লুকাচ্ছে, দেখো এই করছে, বলে দেখো। হ্যাঁ হ্যাঁ কি অদ্ভুত, বলছে এর এগেনস্টে তুমি একটা ভিডিও করো। ও বলেছে না আমি তো করবো না। এবার আমি জায়গা মতন পাঠিয়েছি যে এটা কি, বলে এ বাবা দীপ্তিদি এটা তো ও এক্সাম দেবে, সেই ইয়ারের এজটা এটা। মানে আমি শুধু মানে অবাক হয়ে যাই, এরা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেন ধরেছে, এদের কি নিজস্ব কোনো বুদ্ধি নেই? তারপর মামনি ছেলের বিষয় বলার পর তারপর সন্দীপদের এগেনস্টে নামাচ্ছে রিম্পাকে, যে ওটা যদি মেয়ে সন্তান হতো সন্দীপ কি রাখতো? তুই মেন, তুই একটা বুড়ি থুবড়ি হয়ে গেছিস, দেখ আমি বডি শেমিং করছি না, তুই এত জঘন্য, তুই খুঁজে খুঁজে বার করছিস, কিন্তু কে মোল্ড হয়েছে, কে তোর কথায় মানে কি বলবো মাখন হয়ে গেছে এই দালাল। তার মানে দালালের নিজস্বতা নেই। এইবার রিম্পাকে ধরেছিল, আর রিম্পাকে ধরার একটা প্রধান সুড়ঙ্গ হচ্ছে ও গার্মেন্টসের ব্যবসা করতো, ও ওইখানে গিয়ে তোমার ছেলেদের ভালো চাই, এই জন্যেই এই দেখো পোড়ার মুরগিকে আর সাপোর্ট করি না, তোমার বাচ্চাদের জন্য পুজো দেবো বলে ওখানে ঢুকেছিল। ওর থেকে একটা গার্মেন্টস নিয়েছিল, এই আদান প্রদানের মাধ্যম দিয়ে ও আরম্ভ করেছিল যে তুমি উজ্জ্বলের বদ্দির এগেনস্টে ভিডিও নামাও, দেখো ওরা মিথ্যাচারিতা, আবার সন্দীপেরটা। তাহলে এ কত বড় মারাত্মক। আজকে সত্যি করে বলছি, সত্যি আমি রিম্পার কোনো দিন ভুলবশত আমি কোনো দিন স্বপ্নেও আমি ওর ক্ষতি, ওর কেন কারো ক্ষতি চাইনি, কিন্তু আজকে রিম্পা যদি এইটা করতো তাহলে রিম্পা পুরো ভুল পথে হাঁটতো, নিজের গাড্ডায় নিজে পড়তো। তুই কেন বুঝিসনি? তুই নাকি এত বড় একটা মানে মানে কি বলবো ভাইরাল ফেস কন্ট্রোভার্সি জোনে তোর মতো নাকি কথা কেউ বলতে পারে না। এখন তো দেখছি তুই লোকের কথা শুনে ভিডিও করতিস, কত বড় বজ্জাত তুই যে তোকে তারপরও মানতে হবে তুই নাকি এত বড় একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই যা বলিস তাই নাকি সবাই শোনে ব্লগাররা। চল তবে আমি তো বললাম মন্দিরার শরীরে মানুষের রক্ত নেই, তারপরেও তোকে এইভাবে তোকে তোর সহযোগিতা চাইছে, বা তুই ওর বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল খেয়ে তুই একদম গলে যাচ্ছিস। তাহলে তোর মধ্যে সততা কি? তুই লোকের বাড়িতে মুখ দেখাচ্ছিস। হ্যাঁ, একদিন উজ্জ্বলদের বাড়িতে গেছি, তাও কোনো রকম ওখান থেকে আমার কোনো রসদ নেওয়ার নেই। কোনোদিন মানুষ বলতে পারবে না সুযোগ আমার বেশি। উজ্জ্বল কণিকাদের বাড়ি আমার থেকে কয়েকটা স্টপেজ, শ্যামনগর আর বেলঘরিয়া, যারা জানো মেন লাইনে থাকো, কোন দিন দেখেছো? কোন দিন? এই হচ্ছে অনেস্ট, অনেস্ট থাকার এইটাই হচ্ছে একটা বড় উদাহরণ আমি। তা তুই নষ্টামি করেছিস, তুই এর ব্যক্তিগত জীবন, ওর ব্যক্তিগত জীবন, ওকে পাচ্ছিস না, ওকে অন্য পুরুষ মন গড়া পুরুষের সাথে শুয়ে দিচ্ছিস, তা তোকে তো ঝেলতেই হবে। এখন ঘি পেট্রোল ডিজেল রাখ না, কি দিয়ে তোকে বরণ কুলো দিয়ে সাজাবে, এই বরণ করবে না কি দিয়ে, সেটা তো দেখার অপেক্ষা। তুই নিজে স্বীকার করছিস, তার মানে তুই কত বড় মিথ্যাবাদী, সত্যবতী সত্যের মূর্ত প্রতীক বলিস, মিথ্যাচারিতা করেছিস ওয়াইটিতে, একটা পরিবারকে ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টায় লিপ্ত হয়েছিলি, তো তোকে মানুষ কেন নেবে বল, তাই না? কে এফআইআর করলো, কার এগেনস্টে করলো, আর যার এগেনস্টে করেছে সে একজন ক্রিমিনাল, তাহলে তোকে কি বলা যায় বলতো? তোর একটা দুটো না, তোর অনেক অনেক। তোর ট্রাঙ্কটা কিনেছিস তো ওই আইনি কাগজপত্র রাখবি বলে। অন্যকে নিয়ে বলতে খুব ভালো লাগে না? হ্যাঁ, আজকে মন্দিরার কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে তুই ভিডিও করছিস, দেখ ওখানে তোকে জুতিয়েছে। আজকে কি বলছিস, পেট্রোল ঘি ডিজেল দিয়ে তোকে জ্বালিয়ে দিতে। এত তাড়াতাড়ি তো তুই মরলে হবে না, এত তাড়াতাড়ি তোকে জ্বালিয়ে দিলে হবে না। তাও দেখ মন্দিরার কমেন্ট বক্সে, তাহলে বোঝ তো তোকে কেউ ভালো চোখে দেখে না। কানে মন্ত্র আর মন ছিঁড়ে তা সেখানে ডিজেল পেট্রোল তোর সম্পর্কে কুমন্ত্রণা মন্দিরাকে ঢুকিয়ে দিল। মন্দিরা যদি মনে করে না নেবে না, সেটা মন্দিরার ব্যাপার। মন্দিরা এত দেখছে তোকে যে ওদের পরিবারের কোনো সদস্যকে তুই বাদ দিসনি। হুম, লেপের তলায় ভাই বোন একসাথে, মানে সোমনাথে, সোমনাথ তোর ভিডিও দেখে ডিপ্রেসড হয়ে যেত, বুঝলি? তাহলে তুই এত জেনেও তুই মানুষকে এটা বোঝাবার চেষ্টা করছিস যে মন্দিরার চোখে তুই হেব্বি, মন্দিরার মনে তুই হেব্বি, মন্দিরার জায়গায় জায়গায় তুই হেব্বি পজিশন নিয়ে আছিস।
সেটা মন্দিরা এমনই একটা একজন বলেছে, মানে এটা এটা ইউজ টু হয়ে গেছে। মানে মন্দিরা যতই নোংরামি করুক, মন্দিরা যতই উল্টোপাল্টা ভিডিওতে দেখাক, মন্দিরা যতই চরিত্র কেনাবেচা করুক, ধুপিকাটে আছাড় মেরে মেরে কাচুক, ভিডিও তার দেখতেই হবে। মানে এরকমও পাবলিক আছে, ওই পাবলিক হাজার হাজার পাবলিকের মনের কথা বলেছে। তাহলে তুই তাকে কি করতে পারলি? কিছুই না। তো আজকে তোর খারাপ লাগছে ভাই, এই বলো বলো বলো, হ্যাঁ ওর গ্ল্যামার ফিরেছিল যখন ও পরকীয়া করতো ভাইয়ের সাথে, এখন তাহলে কি করবে? মানে তুই কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস এবং ওকে নোংরা প্রতিপন্ন করছিস, তুই ওকে নোংরা প্রতিপন্ন করছিস যে ও আবার তাহলে ভাইয়ের সাথে এই উত্তর দাও উত্তর দাও উত্তর দাও। মানে আমি জানি না তুই কোন লেভেলের নোংরামি করছিস আর কোন লেভেলের নোংরামি করেছিস বলে আজকে তোকে ওখান থেকে ডাকছে। তুই হাসলে, শুনে নাও,
আমি এখন কি ভাবি জানো তো, আগে কি করেছি আমি এখন ভুলতে চাই, নেক্সট কি হবে আমি ভাবতেই চাই না। আমি এখন আমার বর্তমানটাকে নিয়ে আমি ভীষণ পরিমাণে ব্যস্ত, যা হবে দেখা যাবে, ওই হবে কি হবে কি হবে করতে করতে অর্ধেক অর্ধেক আমি এখানেই মরে যাচ্ছি। দরকার নেই, যখন মরবো তখন একবারে মরবো। এখন আমি এই থেকে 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 মরতে পারবো না। এখন একবার মরবো তখন একবার পার্টি করিস তোরা, সবাই মিলে পার্টি করিস।
তুই হাসলে মানুষের দুঃখ লাগবে? কখনোই না। তুই হাস, এটা তোর শেষ হাসি, এই হাসি হেসে যাবি সেটা পরে কথা, কিন্তু নোংরামি তো করেছিস। আজকে নিজেই বুঝতে পেরেছিস যে আমি যা করেছি ভুল করেছি, আমি কি করব আগামী দিনে সেটাও জানি না, কিন্তু বর্তমান নিয়ে আমি ব্যস্ত থাকবো, বর্তমানে আমি হাসবো, রোজ রোজ মরতে পারবো না, একেবারে মরবো, তারপর তোরা উল্লাস কর। কেউ কারো মৃত্যু চায় না এখানে, কেউ কারো শত্রু না। তোর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, ফার্স্ট কমেন্ট, যেখানে আমাকে নিয়ে বলেছে যে গোপন সূত্র, সেই সূত্র আমাকে সত্যি তো বারোখানা পয়েন্ট আউট করে পাঠিয়েছে, বারোখানা। আর কি চালাক সে, ওই যে হ্যান্ড টাইপিং মেশিন আছে, টাইপ করেছে। এখনকার দিনে একটা ইয়ে কি বলে ওটাকে, আরে বলো না, কম্পিউটারে টাইপ করে প্রিন্ট আউট বের করবে। আর এমন নিজেকে লুকানোর জন্যে টাইপ টাইপরাইটার টাইপ মেশিন দিয়ে টাইপ করেছে, আধা ভুল আধা এ করে ইংলিশে, কিন্তু আধা ভুল আধা ভুল। যাকে আমি বুঝেছি, আমি যেটা বুঝেছি তুই বুঝতে পারিসনি। হয়তো সেই ফাঁদে পা দিতেও চলেছিল রিম্পা। রিম্পার এই যে ছোটোখাটো এই জিনিসগুলো, যার জন্যে ওকে বড় বড় বিপদের সম্মুখীন হতে হয়। কিন্তু তুই তো এত বোঝদা, তুই তো ওয়াইটিতে এসে সবসময় বলিস যে আমার মতন বোঝদা, আমি যা সুন্দর ভিডিও দিই, আমি যা যুক্তিতর্ক দিই, আমার যা খোড়াদার ভাষা, আমি যেটা মানুষকে বলি মানুষ সেটা শুনতে বাধ্য। তাহলে তুই তো মন্দিরের সম্পর্কে নোংরা করেছিলি, নোংরামো আলোচনা করেছিলি। এখন বলছিস যে ছেলেটা খারাপ, কিন্তু সেই সময় বলেছিলি লালসা নেই, কিন্তু তোর কামুকতা চোখ দিয়ে তুই কামুকতা দেখেছিলি এবং তুই নিজে বলেছিলি যে মন্দিরা নিজেই আলাদা হয়ে থাকতে চাইছে, কারণ বরের সাথে বনছে না। তারপরে এখন সবার কাছে পরিষ্কার। তাহলে তুই সত্যবতী, তুই সত্যবাদী, তুই সত্যের জন্ম দিয়েছিস? তুই বলতো, তোর মুখটা রোজ একবার করে পোড়াচ্ছিস তুই। হুম, তুই ক্যাতাকুরানির এই যে বিয়ে করার শখ, এটা বলতে গিয়ে তুই নিজের লাইফের কথা কতবার আনলি। এক কেজি রসুন, আরে তুই তো রসুন ছাড়া কিছু বুঝিস না। তুই আমিষের দিনও রসুন, তুই নিরামিষের দিনও রসুন ফোড়ন দিস। তো তোর থেকে মানুষ কি ভালো শিখবে বলতো? হ্যাঁ, কদাকার মেয়ে ছেলে, কদাকার শুধু কুৎসিত হলেই হয় না, মন কদাকার, মানুষ সম্পর্কে কদাকার ভাষা চিন্তাভাবনা থাকলে সে কিন্তু জলজ্যান্ত একটা কদাকার হয়। তুই রসুন ফোড়ন দিয়ে নিরামিষ খাচ্ছিস, মানুষের কাছে কি পৌঁছাচ্ছে?
ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব, সেখানে একজনের কথা তুই বলছিস যে আমি বলিনি, তো এইগুলো তো ওইখানে গিয়ে বললে হবে না, কারণ ভিডিও তোর, তোর চ্যানেল, তোর বক্তব্য সরাসরি তোকে দেখাচ্ছে, সরাসরি অন্য মানুষ সম্পর্কে নোংরামি করছিস, বাচ্চার জন্ম পরিচয় তুই ভালো জানিস যে এটা কত খারাপ। ওই এখন তো তোর লিগাল অ্যাডভাইজার তোর সোনা বনুর কথা বলিস না, সে নিশ্চয়ই বলেছে ভুল করেছো, এবং নিশ্চয়ই বুঝতে পারছিস যে কি ভুলটা তুই করেছিস। আজকে ভুল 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 বলে তোকে তো কেউ কারেকশন করবে না যে না তুমি ভুল বলেছিলে, ঠিক আছে তোমাকে মাফ করে দেওয়া যায়। দিনের পর দিন, দিনের পর দিন কণিকা বাচ্চা নিয়ে পড়াতে বা নাচে বা গানের ক্লাসে গেলে তুই বলেছিস পরকীয়া করতে যাচ্ছে, চামড়ার ব্যবসা করতে যাচ্ছে অন্ধকার কানাগলিতে। তুই মানুষ সম্পর্কে নোংরামি করবি, তাহলে মানুষ তো সেগুলো খাবেই, খাবে না? আজকে তুই বলছিস আমি বলেছি মন্দিরার সম্পর্কে, হ্যাঁ তোমরাও তাই বলছো, মন্দিরা কি সাধু? না, মন্দিরা সাধু কোনোদিনই ছিল না, কিন্তু তুই মন্দিরার হয়ে লড়াই করেছিস যে ও সাধু, ওর সাধু সন্ন্যাসী, সাধু সন্ন্যাসী। আমরা তো জানি ও নোংরামো করতে গেছে, ওর ফুলশয্যা, ওর ওই হুলের সাথে, সেটা নাকি তুই স্ক্রিন রেকর্ড করে রেখেছিস, মানে ভবিষ্যতে কাজে লাগবে। কি ভবিষ্যতে কাজে লাগবে? মানে সোমনাথকে তুই এটা নিয়ে ব্ল্যাকমেল করবি, তাহলে তুই কোন মানুষটাকে সুস্থ থাকতে দিয়েছিস, মৃত্যুর মুখে পতিত করেছিস সংসার ভাঙার জন্য। এখন যেমন বলছিস ক্যাতা আর সন্দীপ এক হবে না, এটা তুই না, এটা আমরা বলছি, কিন্তু মন্দিরা সোমনাথ এক হবে না, এটা কেন তুই কোন দায়িত্ব নিয়ে বলেছিলি? হুম, অন্যের জন্য কবর খুললে, অন্যের জন্য যদি তুই খারাপ চিন্তা করিস, তোর সংসারে সেটা আসবে। হ্যাঁ, তুই ভাগনার জন্য যেইভাবে কেঁদেছিলি ওটা মানুষের মনে আসবেই। ঠিকই তো বলেছে মন্দিরা, যা বলেছে সেই কথা তো আর রিটার্ন নিতে পারবে না যে তুই ননদ শ্বশুর শাশুড়ির সাথে একটা বিকেলবেলা চা খাচ্ছিস, দেখাবি, দেখাতে পারিস না। কিন্তু অন্যের রান্নাঘরের শাশুড়িকে না দেখলেই তুই বলেছিলি বৌমা মেরে তাড়িয়ে দিয়েছে, আবার যখন দেখেছিস বলে দেখো বৌমা নিজে ফুর্তি করছে, শাশুড়িকে ভাঙা হাত দিয়ে খাটাচ্ছে। কিন্তু ক্যারেক্টারটা তুই বল না। আজকে ওই এম রয় বণিক তোকে বলেছে তুই করেছিস, তারপরে ক্রমাগত মন্দিরাকে সমাজের বিরুদ্ধাচারণ করে সাপোর্ট করে গেছিস, আজকে তাকে বলছিস যে হ্যাঁ ও নোংরামি করেছে। মানে তোর মতন করে তোর জায়গায় জায়গায় তুই কখনো সতী কখনো অসতী হয়ে যাচ্ছিস। নোংরাকে নোংরা বলতে শেখ, শত্রু বানাতে হবে না কাউকে। তুই আমার কখনো শত্রু ছিলি না, কিন্তু তুই যে নোংরামোগুলো করেছিস তোকে তোর মতন তোর উপযুক্ত ভাষায় আমায় বলতে হয়েছে। হুম, আজকে সব ছেড়ে তুই কি বলছিস? গুপ্তি, মানে আমাকে গুপ্তি গুপ্তি বলতো। আমার ফ্ল্যাটে ম্যান্ডি আর গুন্ডি, তো নিশ্চয়ই ম্যান্ডির সাথে অনেক কথা হয়েছে, মানে মন্দিরাকে ম্যান্ডি বলিস, মন্দিরা নিশ্চয়ই বলেছে না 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 দীপ্তিদি আমার সাথে সেইভাবে কোনোদিন ফোনাফোনি হয়নি। হ্যাঁ সোমনাথের সাথে হয়েছে, সোমনাথও ফোন করেছে আমার, সে কী কারণে এখানে বলার দরকার নেই। তাহলে আবার ঢেপসিতা, মানে তুই ইপসিতাকে বলছিস, ইপসিতার খোড়াদার ভাষা যুক্তি তুই নিতে পারিস না, তা সেটা তোর ব্যর্থতা। তাহলে কি ইপসিতা বলবে না? ভুলকে ভুল বলতে হতে হবে আর ঠিককে ঠিক। আজকে তোদের গ্রুপ থেকে বেরিয়ে এসে দেখ আজকে সীমা ইপসিতা ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে, আজকে তোর অবস্থা দেখ, না ঘাটকা না ঘাটকা, না তুই বাইরের লোকদের মনোবল বাড়াতে পেরেছিস বা মনোরঞ্জন করতে পেরেছিস না ঘরের লোকদের। তা তোর পজিশন আজকে কোথায়?
আজকে ক্যাথাকে খারাপ বলতে গিয়ে তোর জীবন নিয়ে এসছিস যে আমি এক কেজি এ চেয়েছি, আমি তোর কি গুণ আছে? তোর কোনো বিষয় কোনো গুণ নেই। তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখনোই নয়। তুই breakfast lunch dinner, breakfast lunch dinner করে মিথ্যাচারিতা করেছিস। আজকে নিজে মুখে স্বীকার করছিস আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি। আমাকে একটু বলো না আউট অফ কোর্ট সেটেলমেন্ট। আরে কে বলছে? তারাও জানে যে তুই কতটা মিথ্যাচারিতা করেছিস। সেই জন্য রোজ তাদের একটাই বলি, সত্যের জয় হবে, সত্যের সাথে ভগবান আছে। একবার বলছে না তোর সাথে আছে। তাহলে এইটা তো তোর তো একটা বিরাট মানে তোর পরাজয় যে তোর মানুষরা তোর হয়ে বলছে না, বলছে তোমার ভিডিও দেখবো। মানে তোর এই যে লড়তে যেন পারিস, এই যে অন্যায় করেছিস, অপরাধ করেছিস, মিথ্যাচারিতা করেছিস, চরিত্রের বদনাম করেছিস, চরিত্র মানুষের এক সেকেন্ড লাগে জানিস তো খারাপ করতে আর তৈরি করতে, ওই চুলিতে ওঠা আগে পর্যন্ত মানে ওইটাকে একটা কংক্রিট জায়গায় আনতে, সেইটাকে নিয়ে তুই ছেলেখেলা করেছিস। তাহলে তুই সহজেই পার পেয়ে যাবি এটা কেন? তুই সহজেই পার পেয়ে যাবি এটা কেন ভাবছিস? কেন এইসব মানুষকে ইয়ে করেছিস, তোল্লা দিয়েছিস? নিজস্বতা নেই, ভিডিও টু ভিডিও করার ক্ষমতা নেই। আজকে ডেতেও তুই ভিডিও টু ভিডিও করতে পারিস না। ক্যাতাকুরানিকে খারাপ বলছিস, তার আগে সন্দীপকে জড়িয়ে নিচ্ছিস সন্দীপ খারাপ, সন্দীপ এই করেছে, সন্দীপ ওই করেছে, সন্দীপ সেই করেছে। কিন্তু দেখ, সন্দীপের খারাপের কোনো প্রুফ তোর কাছে নেই। যেটা ভুল সেটা আমিও বলেছি, যে যেটা ঘটেছে সেটা রটেছে। আর এই আসানসোল বালি ওর তো এখন চলেই না এসব করতে। কিন্তু না, সব কিছু ক্যাতাকুরানি করতে পারে, কারণ ক্যাতাকুরানি তো এই শরীরের কাঁচা বয়সের জন্য বেরিয়ে গেছে। ও যদি বিয়ে করতো তাহলে এই বিয়ের সংসারটা টিকিয়ে রাখতো, করতো না উল্টো পাল্টা, তাই না বন্ধুরা? তাহলে আজকেই এইটুকানি দিয়ে গেলাম, আসছি পরের ভিডিও। তোর মতন জঘন্য নরকের বাসি আমি দেখিনি। গোপন সূত্রে করে বল দিলে হবে রে, তোকেই লড়তে হবে। এবং এটা যদি প্রমাণ না করতে পারিস, বুঝলি, তাহলে ওর তো তুই তো গয়া রে। আজকে মন্দিরার ধোয়া দেখে তোর মনে হচ্ছে যে কি বলবি আর কি বলবি না, সামনে খেতে বলছিস। এরকম অনেককে তুই সামনে না দেখে একদম গোপন জায়গায় ঢুকিয়ে দিয়েছিস, নরকে নামিয়ে দিয়েছিস। তা তোর জন্য তোর অপেক্ষা করছে। তাহলে ক্রিমিনাল তো তুই, তো সবচেয়ে বড় ক্রিমিনাল আমাদের ওয়াইটিতে তুই। কোন কোন কোর্ট থেকে তোর বেল নিতে হয়েছে, কোন কোন থানায় তোর নামে এফআইআর করতে হচ্ছে, এবং আমাকে আগামী দিনও করতে হবে, আর সেটা ম্যাডাম তো তার লাইভে বলছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.